বসন্ত এসে গেছে, আর শীতের শেষে এই বসন্তের আমেজ যতটাই আরামের ততটাই ঠান্ডা লেগে সর্দি কাশির সম্ভাবনাও বেশ প্রবল। তাই এই সময় জরুরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। আর জানেন কি, বসন্তকালে এমন বেশ কিছু ফুল পাওয়া যায় যা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, সুস্থ সতেজ থাকে শরীর। সবজি ফলের গুণাগুণের কথা আমরা কম বেশি সবাই জানি। এবার তাহলে খাবার পাতে কোন ফুলের কি গুণ দেখে নিন এক নজরে। সজনে ফুল। বসন্তকাল এলেই পক্স, সর্দি কাশির প্রবণতা বাড়তে দেখা যায়, আর এই কারণে সজনে ফুলের তরকারি শরীরে প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। সজনে ফুলের মধ্যে থাকে vitamin A, B one, B two, B three এবং vitamin C, iron, phosphorus, magnesium এবং ক্যালসিয়াম। এছাড়া ডেঙ্গুর সঙ্গে লড়তে সাহায্য করে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফুল। রক্তচাপ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও এই ফুলের ভূমিকা গুরুত্বপূর্ণ। সজনে ফুল সেবনে নিয়ন্ত্রণে থাকে অ্যাজমাও। নিম ফুল। অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদানে সমৃদ্ধ নিম ফুলের শরবত পান করলে দূরে যাবে বহু রোগ। নিম ফুলের শরবত রক্তকে পরিশুদ্ধ করে এবং রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে। কুমড়ো ফুল। কুমড়ো ফুলের বড়া খেতে অনেকেই বেশ পছন্দ করেন, কিন্তু জানেন কি এই ফুলে আছে ফসফরাস, ক্যালসিয়াম এবং ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও কুমড়ো ফুলে ফাইবার পাওয়া যায়, যা হজম সমস্যাকে দূর করে। পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফুলে যে সমস্ত ভিটামিন রয়েছে তা ত্বকের তারুণ্য বজায় রাখে এবং চোখের জন্য উপকারী। পাশাপাশি হাড়কে সুস্থ ও মজবুত করে তোলে। অস্টিওস্পেরোসিস রোগ প্রতিহত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কুমড়ো ফুল। বকফুল। বকফুলের মধ্যে রয়েছে fibre, protein, phosphorus, iron, vitamin B, vitamin C, বিভিন্ন খনিজ ছাড়াও ক্যান্সার প্রতিরোধক অ্যান্টিঅক্সিডেন্ট। ঋতু পরিবর্তনকালে এই ফুল খেলেই বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যায় কোষ্ঠকাঠিন্য দূর করতে, যে কোনো ব্যথা, গ্যাস্ট্রিক আলসার নিরাময় বকফুলের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। এছাড়াও রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ, কৃমির সমস্যা ও পাইলস প্রতিরোধ করতে, রাতকানা রোগকে প্রতিরোধ করতে, মাথা ব্যথা কমাতে এবং শ্বাসকষ্টজনিত সমস্যা কমাতে এই ফুলের উপকারিতা অসীম। রোগ জ্বালার হাত থেকে বাঁচতে খাবার পাতে রাখুন এই ফুলগুলি। তবে অ্যালার্জি, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস জনিত অসুখে ভুগলে অনেক ক্ষেত্রেই বিভিন্ন শাকসবজি বা ফুল খাবার পিছনে বিধিনিষেধ থাকে। সেক্ষেত্রে অবশ্যই খাওয়ার আগে পুষ্টিবিদের পরামর্শ নিতে ভুলবেন না যেন। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন আর অবশ্যই ভালো থাকুন। Calcutta news.